এই দেশের আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমি তো দেখতে পাচ্ছি ইনশাল্লাহ হতে পারে। আলেমরা যদি এক হয়ে যায়, আগামী নির্বাচনে কোরআন সংবিধান হয়ে যাবে। আমরা সিলেটের এমসি কলেজে দেখেছি পত্রিকার পাতায়, স্বামীর হাত থেকে তার স্ত্রীকে কেড়ে নিয়ে ৮ জন নরপশু একসাথে ধর্ষণ করেছে। আমাদের নোয়াখালীতে মা মেয়েকে ঘরে ঢুকে একসাথে ধর্ষণ করেছে। যেই সংবিধান ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেই সংবিধান আমাদের অর্থের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, ওই সংবিধানকে পরিবর্তন করতে হবে। দাবি ওঠক, দাবি ওঠক, সব দল দেখা শেষ। আগামীর বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ। এই সংবিধান না পরিবর্তন করে কোরআনকে সংবিধান বানাতেই হবে। এই 15টা বছর বাংলাদেশে আলেমদের মতো মাজলুম আর কেউ ছিল না। তারা সুযোগ নিয়ে সব আলেমকে পিটাইছে, মারছে। রাজনীতি করুক আর না করুক কাউকে ছাড়ে নাই। হেফাজতের আলেম মার খাইল, জামাতের আলেম মার খাইল, তাবলিগের আলেম মার খাইল, কে খায় নাই? ছোট হুজুর বড় হুজুর সবাই খাইছে। যদি আগস্ট বিপ্লব না হতো তাহলে এই কথাগুলো বলার পরিবেশ মাহফিলে হতো না। মায়ের যে খান, চিৎকার দেয়াও অপরাধ, মানে কওয়াটা অপরাধ ছিল। কইছেন কেন আপনি? এই যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট পাশে না, ডিজিএফআই, পুলিশের এনএসআই, ডিএসবি চারদিকে গিজগিজ করতো। আর সভাপতি মাহফিলের আয়োজকদেরকে আগে কয়ে লাইতো, হুজুরের কইেন যেন সব কথা না কয়, বুঝে শুনে যেন কয়। কিন্তু আলহামদুলিল্লাহ আগস্ট বিপ্লবের পরে আল্লাহ আমাদের কেমন পরিবেশ দিয়েছেন, এখন আমাদের পিছনে কেউ লেগে থাকে না। এখন নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচে আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের কথা বলা যায়। আল্লাহর দেয়ার সুযোগ কাজে লাগাই আবার ঐক্যবদ্ধ হয়ে যায়। এই দেশের আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমি তো দেখতে পাচ্ছি ইনশাল্লাহ হতে পারে। আলেমরা যদি এক হয়ে যায়, আগামী নির্বাচনে কোরআন সংবিধান হয়ে যাবে। সম্ভাবনা দেখা দিয়েছে। 53 বছরে বাংলাদেশের মানুষ এই ধর্মনিরপেক্ষ সংবিধানকে দেখেছে। এই সংবিধান আমাদেরকে শান্তি দিতে পারে নাই।
আমাদের অর্থ নিরাপত্তা দিতে পারে না, ইজ্জতের নিরাপত্তা দিতে পারে নাই। বরং আমরা দেখেছি যে আমাদের অর্থনীতিকে তলানিতে নিয়ে গেছে। নেত্রী বলেছে উনার বাড়ির পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক হয়ে গেছে। আমরা দেখেছি এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে 80,000 কোটি টাকা বিদেশে পাচার করে ফেলেছে। এখন ব্যাংকগুলোতে 10 লাখ টাকার চেক দিলে চেক রিফিউজ করে, অনেক ব্যাংক 10 লাখ টাকা একসাথে দিতে পারছে না। এই সংবিধান আমাদের অর্থের নিরাপত্তা দিতে পারেনি। আমরা সিলেটের এমসি কলেজে দেখেছি পত্রিকার পাতায়, স্বামীর হাত থেকে তার স্ত্রীকে কেড়ে নিয়ে 8 জন নরপশু একসাথে ধর্ষণ করেছে। আমাদের নোয়াখালীতে মা মেয়েকে ঘরে ঢুকে একসাথে ধর্ষণ করেছে। যেই সংবিধান ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেই সংবিধান আমাদের অর্থের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, ওই সংবিধানকে পরিবর্তন করতে হবে। দাবি ওঠক, দাবি ওঠক, সব দল দেখা শেষ। আগামীর বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ। এই সংবিধান না পরিবর্তন করে কোরআনকে সংবিধান বানাতেই হবে। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। আল ইত্তেহাদ ও কুওয়া, একতার মাঝে আছে শক্তি। আমাদের মা বোনদের মাথার যে লম্বা লম্বা চুল আছে, যদি আপনি একটা চুল ধরে টান দেন, টান দিতে দেরি, চুলটা ছিঁড়তে দেরি হবে না। কিন্তু যদি 20টা 30টা চুল একসাথ করে তারপরে টান দেন, আপনার আঙ্গুলে দাগ পড়ে যাবে। বেশি টানাটানি করলে আঙ্গুল কেটে যাবে। 30টা চুল একসাথে আপনি ছিঁড়তে পারবেন না। আমরা আলেমদের বিচ্ছিন্নতা নিয়ে জালেমরা 53টা বছর মানব রচিত সংবিধান দিয়ে দেশকে শোষণ করেছে। আমরা এবার যদি এক হয়ে যাই, সাধারণ মানুষ আমাদের পক্ষে আসবে। আলেমরা এক হলে জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। মৌমাছি ঐক্যবদ্ধ জীবনযাপন করে, যার কারণে মৌচাকের পাশ দিয়ে যখন কেউ হেঁটে যায়, তখন সে মৌমাছির বাসাকে সমীহ করে হেঁটে যায়, গুতা দেওয়ার সাহস করে না, কারণ জানে সবটি একসাথে ধরব। আমরা আলেমরা বিচ্ছিন্ন, তাই জালেমরা আমাদেরকে মেরেছে, জেলে দিয়েছে। যদি আমরা আলেমরা এবার এক হয়ে যেতে পারি, এখতেলাফ ছিল, ইসলামে এখতেলাফ থাকবে। ইমাম শাফি একরকম ফতুয়া বলেছেন, ইমাম আবু হানিফা ভিন্ন ফতুয়া দিয়েছেন।
এটা আছেই। কোন হাদিসে আমিন জোরে আছে, কোন হাদিসে আস্তে আছে। ইমামের পিছনে কেরাত পড়ার হাদিস যেমন আছে, ইমামের পিছনে কেরাত পড়া লাগবে না সেই হাদিসও আছে। ইখতিলাফ ছিল, আছে। ইখতিলাফ সহ আমরা একমত হতে চাই। আল ইত্তেফাক মা আল ইখতিলাফ। যদি আমরা ইখতিলাফকে পাশে রেখে ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, মৌমাছির বাসার পাশ দিয়ে যাওয়ার সময় যেমন কেউ গুতা মারে না আক্রান্ত হওয়ার ভয়ে, আলেমরা একমত হয়ে গেলে জালেমরা আর আঙ্গুল তোলার সাহস করবে না। আমরা আলেমরা রাস্তায় নামলে তারা লেজ তুলে পালাবে। আমার প্রিয় ভাইয়েরা, মৌমাছির মাঝে চমৎকার একটা গুণ হলো প্রতিবাদের গুণ। মৌমাছির মুখের মাঝে একটা হুল আছে। মৌমাছি নিয়ে গবেষণা করেছেন এমন একজন ব্যক্তির গবেষণা একটি প্রবন্ধ পড়লাম। মৌমাছি নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ জিতেছেন একজন বিজ্ঞানী। তার গবেষণায় দেখলাম তিনি বলছেন, প্রত্যেক মৌমাছির মুখে আল্লাহ সৃষ্টিকর্তা মাত্র একটা হুল দিছে। যখন সে আক্রান্ত হয় তখন সে হুলটা ব্যবহার করে। কিন্তু মজার ব্যাপার হলো, ওই হুল যখন কেউ ব্যবহার করে সে মৌমাছিটা আর বাঁচেই না। সে হুল দিলে নিজে মরে যায়। একজন মানুষকে যদি 1000 থেকে 1100 মৌমাছি একসাথে হুল মারে, এই পরিমাণ বিষ হবে, যেই পরিমাণ বিষে মানুষটা মরবে। 200-400 মৌমাছি যদি হুল দেয় সে মরবে না, অসুস্থ হবে। বিষ কম, তাই 1100-র উপরে লাগবে হুল। কিন্তু মৌমাছি 1100ই মরে যাবে যদি হুল দেয়। মজার ব্যাপার হলো, তারা আক্রান্ত হলে ওই হুল দিয়া নিজে মরতে রাজি হয়, কিন্তু আক্রান্ত হইয়া নিরীহর মতো আত্মহুতি দিতে রাজি হয় না। আমরা মুসলমান, আমরা কাউকে মারতে যাই না, ইসলাম আক্রমণের অনুমতি দেয় নাই। কিন্তু আমাদেরকে দুর্বল যারা ভাববে, আমরা মৌমাছির মতো প্রয়োজনে শহীদ হইয়া আত্মসম্মান রক্ষায় এগিয়ে যেতেই হবে। ইতিমধ্যে আপনারা শুনেছেন, ইন্ডিয়া বাংলাদেশের দিকেই চোখ রাঙ্গাইয়া তাকাচ্ছে। তাদের বিভিন্ন চ্যানেল দাঙ্গার উস্কানি দিচ্ছে। চিন্ময়কে অ্যারেস্ট করার পর তারা বাংলাদেশের দিকে আঙ্গুল তুলে ইতিমধ্যে মমতা ব্যানার্জি বলেছে যেন বাংলাদেশে শান্তিরক্ষী মিশন থেকে সেনাবাহিনী নিয়োগ দেয়া হয়। তার কথা সুর ধরে কেন্দ্রীয় সরকারও একই দাবি আন্তর্জাতিক বিশ্বকে জানাচ্ছে।
ইন্ডিয়া বাংলাদেশের প্রতি যে দাদাগিরি করছে বিগত 15 বছরে, এটাকে তাদের করদ রাজ্যে প্রচার আপনার একবারে পরিণত করেছে। শেখ হাসিনা সরকার ইন্ডিয়ার কথার বাহিরে একটি কাজ করেনি। বাংলাদেশ এমন দেয়া ইন্ডিয়াকে দিয়েছে, সে বলেছে এমন দেয়া দিছি যা কোনোদিন ভুলবে না। দিতে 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 দেশের মাঝখান দিয়া রেলপথ পর্যন্ত দিয়ে দিয়েছিল। যখনই সরকার পালিয়ে গেল, তাদের মাথা গেল বিগড়াইয়া, তখন তারা আমাদের দেশের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। আমরা ইন্ডিয়াকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা গৌর গোবিন্দের উত্তরসূরি, আমরা শাহজালালের উত্তরসূরি। তোমাদের দেশ বড় হতে পারে, তোমাদের সৈন্য সংখ্যা বেশি হতে পারে, তোমাদের জনশক্তি বেশি হতে পারে, একটা জিনিস আমাদের বেশি আছে, সেটা হলো আল্লাহর উপরে ঈমান। আমরা 18 কোটি মুসলমান যদি দুই হাত তুলে 36 কোটি লাঠি নিয়ে দাঁড়াই, আমাদেরকে তোমরা থামাতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, দেশমাতৃকা রক্ষার জন্য সচেতন হন, সাবধান হন। সাথে সাথে কোন রকমের দাঙ্গায় উস্কানিতে পা দেয়া যাবে না। এদেশের হিন্দুরা আমাদের ভাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত জাতি উপজাতি বাংলাদেশে আছে, আমরা একসাথে শান্তির সাথে শত সহস্র বছর বসবাস করছি। বাংলাদেশের ইতিহাসে দাঙ্গার কোনো ইতিহাস পাওয়া যায় না। বরং হিন্দুদের দোকানে আমরা খরচ করি, হিন্দুদের বিপদে আমরা এগিয়ে যাই, তারা টাকা চাইলে ভিক্ষা হিসাবে আমরা টাকা দেই। অসুস্থ হিন্দুকে রক্ত দিয়ে সাহায্য করতে আমরা রাজি হব, কিন্তু উস্কানিতে পা দেব না। ইন্ডিয়ার সব রকমের উস্কানির বিরুদ্ধে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা লাগবে।